পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি ষোলো আর এম কেবলসটা প্রয়োজন হয় যারা ব্যবসা করবে তারা আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে তারের পার যারা তার নিয়ে চিন্তা আছে যে কোথা থেকে ভালো তার পাবেন কম দামে পাবেন ব্যবসা করার জন্য বাসা পড়ার জন্য সব তার কিন্তু আছে সব মডেলের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো বছরের গ্যারান্টি ওয়ান পয়েন্ট এটা হচ্ছে তিন তারের জন্য নেয় লাইট ফ্যান ওয়ারিং এর এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন বাইশ ওয়ান এটা রেট হচ্ছে আপনার

বুশ ও পিতল সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে গ্যান্টি জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ড এর আইপিএস এ ইনশাল্লাহ কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার প্রোডাক্টটা ভালো দেখি আমি গ্যারান্টি দিতে পারতেছি সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয় রেড গ্লাস বডির মাল এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন ভাই আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই আপনার সামনে কিসের পাহাড় এটা ভাই এটা তারের পাহাড় তারের পাহাড় জি দেখেন বিশাল বড় এক পাহাড় নিয়ে আসছি তারের পাহাড় যারা তার নিয়ে চিন্তা পাবেন কম দামে পাবেন ব্যবসা করার জন্য সব তার কিন্তু নিজেই জি তাহলে তো মাল কোয়ালিটি ভালো ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিয়ে মাল করার চিন্তা ভাবনা আমাদের এবং করে যাচ্ছি এবং করে আসবে ইনশাল্লাহ আর সকলকে ভালো জিনিসটা দেওয়াই আমাদের কাম্য আচ্ছা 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 আপনার কি কি তার আছে ভাই আমার কাছে যারা ব্যবসা করবে তারা যারা ব্যবসা করবে তারা আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে পাইকারি ডিলারশিপ ও দিচ্ছেন আচ্ছা আপনার কাছ থেকে তার নিলে ভাই অন্য অন্য জায়গায় তার বিক্রি করে ওইখান থেকে লাভ বেশি করা যাবে ইনশাল্লাহ আমি আসলে মানুষকে স্বপ্ন দেখাই কিন্তু সত্যিটা দেখাই যে আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার এবং একশো বছরের গ্যারান্টি এবং যারা আমাদের কেবলস নিয়ে বিজনেস করতে চায় ইনশাল্লাহ সততার সাথে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে এখানে কোনো বগি যোগি নাই অ্যাকুরেট মাল পাবে ইনশাল্লাহ মিলন ভাই আমার অনেক ভাই আছে টাকা পয়সা একটু কম আছে বিশ ত্রিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা ধরেন ব্যবসা করা সম্ভব কিনা জি ইনশাল্লাহ সম্ভব স্যাম্পল নিয়ে নিয়ে বিজনেস করবে অল্প অল্প করে অর্ডার এলাকার দোকানে আমার কাছে অর্ডার করবে আমি মাল পাঠিয়ে দিবো কুড়িয়ার মিলন ভাই এই ব্যবসা কে আসলে গোপন লাভ জি ইনশাআল্লাহ এই ইনশাল্লাহ আসলে গোপন লাভ আছে যেমন যেমন আপনি 5 টাকা গছ কিনে 10 টাকা গাছ বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ মোটামুটি অর্ধ অর্ধেক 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 লাভ আছে লস লস নাই এই ব্যাচে লস নাই দিন যাচ্ছে কেবলসের দাম বাড়তেছে আমার দাম বাড়তেছে এই ব্যাচে কোনো লস নাই মডেলের কোনো চেঞ্জ নাই চেঞ্জ নাই না আচ্ছা আচ্ছা তো এখানে কয়টা মডেল তার আছে না এখানে আপনার 10 থেকে একবার 16 আরএম তোり কেবলস রয়েছে আমাদের কাছে একবারে দেখেন আজকে সবগুলো কেবলস রেড ভেঙ্গে ভেঙ্গে বলে দিব ডিসকাউন্ট একবারে ছেড়ে যাতে আমার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয় আচ্ছা প্রথমে কোনটা দেখব প্রথমে হচ্ছে আমাদের 1.0 আরএম আচ্ছা 1.0 আরএম এটা হচ্ছে তিন তারের জন্য না লাইট ফ্যান ওয়্যারিং এর এটা হচ্ছে অনলি 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে আচ্ছা এটা রেট আছে 2300 টাকা আর এটা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা পড়ে আচ্ছা তারপরে রয়েছে আপনার 1.3 আরএম মানে এটা থাকবে আপনার তিন বাইশ মোটা মোটা থাকবে এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা হান্ড্রেড তামা ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি তো আমি ভিডিওর লাস্টে কেবল গুলো পুরে দেবো আগে রেট গুলো একদম

তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতের আশি টাকা এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা আসলে প্রত্যেকটা কেবল আমাদের ফায়ার প্রুফ করা এবং আহ একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা আহ বাসাবাড়ি যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার হান্ড্রেড অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন আসলে কি এটা কি তামা না অ্যালুমিনিয়াম না কালার করা Tama আচ্ছা আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করে ইনশাআল্লাহ নিতে পারবেন আচ্ছা টাকা তারপরে রয়েছে আপনার 330 মানে 7200 টাকা বলে এটা রেট হচ্ছে 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে 72 3350 তারপরে রয়েছে আপনার 4.0 RM প্রত্যেকটা ক্যাবলসে আপনার ও ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকারে লেখা আছে 4.0 RM চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট চার হাজার তারপরে রয়েছে সাত বিশ ফোর পয়েন্ট ফাইভ আর এম

টেনার এম বারো রয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা আর এম এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি আর প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই কেবল প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য

একটা তার এটা কিন্তু তামা কালার করা যাচ্ছে তামার এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেলো কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেব দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না যে তা আগুনে দিলাম ফায়ার প্রুফ করছে কিন্তু এটা কিন্তু তামা না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইরা কাস্টমাররা আছে যারা বিশ্বাসের উপরে নেয় তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয় বুঝছেন তো আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই পুরো দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এমএম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এমএম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা এবার অরিজিনাল তামা অরিজিনাল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতক্ষণ ধরে রাখছি কিচ্ছু হয় নাই কিচ্ছু হয় কিচ্ছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবো আর ফায়ার কিনা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আগুনে দিচ্ছি দেখেন কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুরে দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয় রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারে লিখিত গ্যারান্টি দিবেন লিখিত গ্যারান্টি একবারে লিখিত গ্যারান্টি কারণ আমার তার হান্ড্রেড পার্সেন্ট তামা আমার তো ভয় নাই বুঝছেন না তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নিবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে ঘুষে প্রুফ করে চেক করে নিবেন ঠিক আছে তো এই ক্যাবস দেখাইলাম কেবলস এর পরে আমি দেখাবো

তারপরে রয়েছে রেগুলেটার রেগুলেটর হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর একটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে ফোর গ্যাং অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং ফোর গ্যাং দুইশো আশি গ্যারান্টির জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা একশো দশ টাকা গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো ষাট আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের এটা আইপিএস এ কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানি কি আমার প্রোডাক্টটা ভালো দেখতে আমি গ্যারান্টি দিতে করতেছি অবশ্যই এটা 450 টাকা এই সেটআপে যার যা প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে আমাদের হিউজ পরিবারের এই গ্ল্যামার সিরিজের মাল রয়েছে আমার নিজের ব্র্যান্ড এমএম তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া গ্লাস বোর্ড এর মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল আচ্ছা তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখাই দেন আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইস প্রয়োজন কেউ গোল্ডেন নিবে কেউ কেউ নিবে নিবে কফি কালার যার যেরকম থেকে নিতে পারবে তো তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে সবচেয়ে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটারও গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে হচ্ছে টাকা টাকা আর সিঙ্গেল আচ্ছা আমি রেটগুলো বলে দিই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপার স্টার মডেলের মতো হোল্ডার এটা ইস্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করেছি অনলি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা বাহাত্তর টাকা পিন প্যাস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন প্যাস একসাথে এই হোল্ডার যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন বাহাত্তর টাকা পিস এছাড়াও আমাদের কাছে বাসা তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই মিলন ইলেকট্রিক থেকে এই এম এম ব্র্যান্ডের এবং এটার বাইরে যদি কেউ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন মিলন ভাই কিভাবে আপনার দোকান আসবো আমার দোকানে আসার লোকেশন হচ্ছে নাম্বার দোকান আর আমার দোকানের নাম হচ্ছে যারা আসতে পারবে না তারা ফোনের মাধ্যমে ভিডিওতে এই নাম্বারে যোগাযোগ করবে বা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে আর সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি এক হাজার টাকা অনলি অ্যাডভান্সে আমরা কন্ডিশন করে থাকি ওখানে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ থ্যাংক মিলন ভাই আপনাকে ধন্যবাদ জি আলাইকুম